তো hello friends, welcome to our srmangaexplation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করে একটা নতুন সিরিজ, তার নাম হচ্ছে আমার স্ত্রী 1000 বছর আগের, মানে my wife is a from 1000 years ago chapter 1। Okay, চ্যাপ্টারের শুরুতে এখানে দেখা যায় বৃষ্টির দিন। বৃষ্টির দিনে এখানে আমাদের এমসি ছাতা নিয়ে এখানে যাচ্ছে। ও সরি, আমাদের এমসি আর কি ভিজে ভিজে যাচ্ছে এখানে বৃষ্টিতে। তো দৌড়ে দৌড়ে তার বাসার দিকে এখানে ছুটে যাচ্ছে, কারণ রাস্তায় অনেক হঠাৎ করে মনে হয় বৃষ্টি পড়ছে, সেজন্য আর কি দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো এখানে সিঁড়ি দিয়ে উঠে বাসার ভিতরে আর কি ঢুকে যাচ্ছে। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আর কি সামনে যাচ্ছে আর কি। সিঁড়ির উপরের সিনটা দেখানো হয় মনে হয়। তো এখানে উপরে এখানে কেউ নেই।
তো আমাদের
এমসি এখানে কিছু একটা দেখে অনেক ঘাবড়ে গেছে, মানে চোখ বড় বড় হয়ে গেছে সামনে। তো সিঁড়ির উপরে একটা মেয়েকে দেখতে পাই যে এখানে সিঁড়ির একদম মাথায় যে বসেছিল। তো এখানে আমাদের এমসি উপরে উঠতেছে আর এখানে ওই মেয়েটা আর কি সামনের দিকে তাকায় আছে, আর এমসিও তার দিকে তাকায় আছে। তো এখানে সামনের দিকে দুইজনে দুজনের দিকে তাকায় আছে, মানে কেউ এখনো রিয়াকশন দিচ্ছে না। তো মেয়েটা আস্তে আস্তে এখানে আমাদের এমসির মুখের দিকে চলে যাচ্ছে, আস্তে আস্তে মুখের উপরে চড়ে যাচ্ছে। তো এমসি এখানে ঘাবড়ে গেছে অনেক আর বলতেছে হ্যাঁ কে এখানে? তো এখানে চমকে গেছে অনেক। তো তাড়াতাড়ি করে এখানে পিছনে সরে গেছে, তার পায়ের সাথে আর কি চাবি লাগানো মনে হচ্ছে এখানে কীরকম আইডিয়া এখানে। তো এই মেয়েটাও ভয় পেয়ে এখানে তাড়াতাড়ি করে পিছনে লাফ দিয়ে চলে গেছে একদম নিনজার মতো। তো এমসি বলতেছে সে কি আমার দেখে ভয় পেয়েছে নাকি এখানে শুধু একটা কসপ্লে করতেছে। তো এখানে তার দিকে তাকায় ঘুরঘুর করে দেখতেছে এখানে, আর দেখতেছে তার পোশাকগুলো কিরকম। তো এখানে ওয়াও, তার পোস্টারটা দেখো কত সুন্দর লাগতেছে এখানে আর কি মনে মনে বলতেছে। তো মেয়েটা এখানে বসে বসে রয়েছে আর এখানে দেখতেছে যে তার হাতে যে শর্টটা রয়েছে সেটা আর কি দেখতেছে, তরোয়ালটা। আর এখানে তার স্যান্ডেল দেখতেছে এখানে যে কাঠের তৈরি মনে হচ্ছে দেখে। তো এখানে এগুলো আর কি অনেক অনেক পুরাতন জিনিস এগুলো। তো তাকে কোনো পাত্তা না দিয়ে চলে যাচ্ছে বলে এখানে মেয়েটা আর কি দেখে বলতেছে থামো। তো এমসি বলতেছে এটা তো আমার ঘর, আর এখানে কল্পনা করে বলতেছে আমি কি খারাপ লোকের মতন দেখতে লাগি নাকি আমি একটি মেয়েকে ভয় দেখিয়েছি যে সে কয়েক মিটার দূরে চলে গেল লাফিয়ে। তো এখানে ওই মেয়েটা ভীতু বিড়ালের মতন এখানে লুকায় পড়ছে একদম কোনায়। তো এখানে এটা দেখে বলতেছে না কোনোভাবে না, সে আবার দূরে পলাই চলে গেল, তাই কি বলতেছে এখানে এমসি মনে মনে বলতেছে। তো ঘরের ভিতরে ঢুকতেছে আর বলতেছে সে কি অদ্ভুত মানুষ একটা, মানে কেমন যেন একটা মানে অন্যরকম লাগতেছে তাকে দেখে।
তো
যেতে যেতে চোখ বের করে একটু দেখে নিচ্ছে যে সে এখনো আছে নাকি বাইরে। তো মেয়েটা এখনো লোকা লোকা দেখতেছে আর কি দরজা ফাঁকা দিয়ে। তো এখানে মেয়েটা আর কি একটা কোনায় যে বসে পড়ছে চুপ করে যাও। তো ঘরের ভিতর ঢুকে এখানে স্যান্ডেল খুলে এখানে ভিতরে ঢুকে পড়ছে, কাপড় চোপড় সব ঠিক করতেছে। তো ফ্রেশ হয়ে এখানে ফ্রিজ থেকে কোকা কোলা বের করতেছে, কোকা কোলা বের করতেছে ফ্রিজ থেকে।
এখানে
তো বের করে এখানে বলতেছে যে গোসল করার পরে এখানে কোকা কোলা খেলে কত শান্ত লাগে মনটা।
তো এখানে এগুলো
বের করতেছিল আর এখানে একটা ক্যাট ফুড এর এখানে প্যাকেট পড়ে যায়। তো এখানে পিছনে এখানে বিড়ালও চলে আসছে এই সাউন্ড শুনে। তো এখানে বিড়াল আর কি পালে মনে হয় আমাদের এমসি। তো এখানে ঢাকনাটা প্রেস করে এখানে খুলে ফেলছে। তো এখন ডক ডক করে খাবে আর কি।
তো এটা
খাওয়ার পর এখানে বলতেছে আহ কত শান্তি। তো এখানে বলতেছে গোসল করার পর এক can Coca কোলা খেলে খুবই সতেজ মনে হয়, মানে মনটা একদম শান্তি হয়ে যায়। তো এখানে বলতেছে উফ আজকের কাজটা শেষ হয়ে গেছে। তো যেই ফ্ল্যাটে থাকে সেটা আর কি দেখানো হয় বাইরে থেকে, অনেক বড় একটা বিল্ডিং প্ল্যাটফর্ম। তো এখানে আমাদের এমসি লুকিয়ে লুকিয়ে আর কি দেখতেছে যে মেয়েটা এখনো আছে কি না ওখানে। তো দরজার ফাঁকা দিয়ে দেখতেছে কিন্তু মেয়েটা এখানে নেই। তো আজকের পার্টটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে। তো যেহেতু এখানে কেউ নাই সেজন্য এখানে সে দরজাটা খুলে এখানে ভালোভাবে চেক করে দেখতেছে যে কি সে কি চলে গেছে এখান থেকে, তাই কি ভাবতেছে। তো পরের সিনে দেখা যায় যে দরজাটা খোলার সাথে সাথে এখানে মেয়েটা আবার চলে আসছে এখানে। তো এটা আর কি দেখতেছে এমসির দিকে তাকায়। তো এখানে মেয়েটাকে দেখে অনেক ঘাবড়ে গেছে আর এখানে গা দিয়ে ঘাম বেরোচ্ছে আর কি মেয়েটাকে দেখে। তো এখানে সেই মেয়েটা আর কি তার হাতে সল্ট ধরার মানে জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এমসি এখানে ঘর থেকে একটা ছাতা নিয়ে এসে বলতেছে এটার দিকে তাকাও, তোমার এখানে তো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টিও মনে হচ্ছে তাড়াতাড়ি থামবে না, তো তোমার বাসা যদি খুব বেশি দূরে হয় তাহলে তুমি এই ছাতাটা নিয়ে যেতে পারো। তো তোমার দিকে তাকাও, দেখো তুমি একদম ভিজে গেছো, তোমার তাড়াতাড়ি বাড়ি যাওয়া উচিত। তো এখানে মেয়েটা বলতেছে যে এটা কোন জায়গা? তো এখানে আমাদের এমসি বলতেছে এটা হচ্ছে বেওয়াং রোডের পাড়া। তো এটা শুনে মেয়েটা চিন্তায় পড়ে গেছে আর ভাবতেছে যে আমি এটা কোথায় চলে আসলাম। এরপর মেয়েটা জিজ্ঞেস করতেছে যে তুমি কে? তো এখানে এমসি একটু ঘাবড়ে গেছে যে কি জবাব দেবে। তারপর এখানে ভালোভাবে বলতেছে যে তুমি আমাকে এখানে লেইফ্যাং বলতে পারো। তো এটা বলে এখানে তাকে আর কি ছাতাটা দিচ্ছে, তুমি এই ছাতাটা নিয়ে নাও, না হলে যদি না নাও তাহলে আমি এই ছাতাটা আবার ফেরত রেখে দেবো। তো মেয়েটা এখানে চিন্তায় পড়ে গেছে যে কি করা যায় এখন। তো এখানে এই মেয়েটা আদিবাসীদের মতো গেটিং দিচ্ছে আর বলতেছে আমি সল্ট গ্যাং এর একজন শিষ্য, আমি নিশ্চিত নই যে কেন আমি এখানে আছি। তো এখানে আমাদের এমসি লেইফ্যাং এখানে এই মেয়েটাকে এইভাবে গ্রেটিং করা দেখে বলতেছে যে এটা কি কোনো কসপ্লে কোনো রোগ হয়েছে নাকি তার, মানে এখানে যে কসপ্লের মতন করে অ্যাক্টিং করতেছে এখানে। লেইফ্যাং এখানে তাকে ছাতাটা দিয়ে চলে যাচ্ছে আর ঘরের ভিতরে আর বলতেছে আমি সিকিউরিটি গার্ডকে কল দিয়ে বলবো যে কি ঘটেছে আসলে। তো এখানে এই মেয়েটা আর কি বাইরে দাঁড়ায় আছে। তো এখানে মেয়েটাকে ভিতরে আসতে বলতেছে লেইফ্যাং আর বলতেছে আপনি এখানে ভিতরে আসতে পারেন কারণ বাইরে অনেক ঠান্ডা পড়তেছে।
তো এই মেয়েটা
ভিতরে এসে পড়ছে আর এখানে সিকিউরিটি গার্ডকে আর কি কল দিচ্ছে। তো এখানে সিকিউরিটি গার্ড কল দিয়ে বলতেছে আঙ্কেল যাও, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি হচ্ছে লিটল শু।
তো এখানে লেই ফ্যাং এখানে কথা বলতেছে মোবাইলে, আর এখানে আর মানে ওই মেয়েটা এক ঘরে এসে টিভির দিকে নজর পড়ছে। তো এখানে টিভিতে চালু আছে, তো টিভিতে আর কি শব্দ হচ্ছে, তো সেটা আর কি দেখতেছে। তো টিভিতে অ্যাডভার্টাইজ চলতেছে, আর অ্যাডভার্টাইজে এখানে কতগুলো লোক আছে আর বলতেছে যে আপনারা যদি চাকরি চান তাহলে এখানে আসতে পারেন, তাই কি বলতেছে। এখানে আশেপাশে সাউন্ড হচ্ছে অনেক। তো এই মেয়েটার জন্য তো এখানে প্রথমবার এসব দেখতেছে মনে হয়, তো সেজন্য অনেক হ্যারান হয়ে গেছে যে কিভাবে এরকম এর ভিতর দিয়ে এত আওয়াজ আসতেছে। তো পরের সিনে এখানে দেখা যায় যে এই মেয়েটা এখানে তার শর্টটা বের করে এখানে টিভির ভিতরে ডাইরেক্ট ঢুকাই দিয়েছে। টিভিটা একদম ভেঙে চুরে গেছে, দেখে মনে হচ্ছে অনেক রাগ হয়ে গেছে এই টিভির সাউন্ডটা শুনে। আর এখানে মানে সিকিউরিটি গার্ডটার কানেও এখানে এই আওয়াজটা গেছে। আরে বলতেছে, আরে লিটল শু, তোমার ওখানে কি হয়েছে? তো এখানে আমাদের লেই ফ্যাং এখানে একদম স্ট্যাচু হয়ে গেছে, মানে তার শরীর থেকে আত্মা বের হয়ে গেছে। আর এখানে মানে সিকিউরিটি গার্ড বলতেছে কি হয়েছে এখানে বাইরে, মনে হচ্ছে একটা অনেক আওয়াজ আসতেছিল, তো কি ভাঙছে এখানে, তাই কি সব জিজ্ঞেস করতেছে। তো এখানে লেই ফ্যাং কিছুই উত্তর দিতে পারতেছে না। তো লেই ফ্যাং একদম স্ট্যাচু হয়ে গেছে মেয়েটাকে দেখে। মেয়েটার চোখ দিয়ে একদম ডিমন লাইট বের হচ্ছে, মানে ডিমনদের যেরকম চোখে লাইট বের হয় ওই রকম লাইট বের হচ্ছে চোখ দিয়ে। আর এখানে তার তরলটা আর কি বের করতেছে টিভির ভিতর থেকে। তো এখানে বলতেছে না কিছুই না, কিছুই হয়নি, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। থ্রিতে এখানে লেই ফ্যাং মোবাইলে কথা বলতেছিল, আর এখানে মেয়েটা এসে মানে এই মেয়েটা এসে আর কি টিভিটা ভেঙে ফেলছিল। তো টিভিতে এখানে আওয়াজ আসছিল, তো এটা প্রথমবার দেখছে টিভিটা, সেই জন্য এখানে ভয় পেয়ে এখানে টিভিটাকে ভেঙে ফেলছে। এটা দেখে আমাদের এমসি লেই ফ্যাং অনেক মানে হতবাক হয়ে গেছে। তো এখানে এমসি ভয় পেয়ে বলতেছে, ওহ এটা তো দেখতেছি একটা ডেঞ্জারাস মেয়ে। তো এমসি মানে লেফ্যাং একটু ঘাবড়ে গিয়ে বলতেছে, আরে তুমি এটা কি করলে? তো এখানে টিভি থেকে চাকুটা বের করতেছে, মানে তার তরোয়ালটা বের করতেছে আর বলতেছে, আরে এই মানুষগুলো কোথায় চলে গেল, মানে এখানে কিভাবে আসলো মানুষগুলো, আর আপনি এখানে ফোনে কার সাথে কথা বলছিলেন? হ্যাঁ, তো এখানে এমসি বলতেছে সে কি উকিয়াও অ্যাক্রোব্যাটিক দল থেকে এসেছে, তার যে এইরকম পোশাক দেখে তো তাই মনে হচ্ছে। তো এই মেয়েটা তো এখনো টিভির থেকে তরোয়ালটা বের করতেছে, আর এখানে এমসি ভাবতেছে যে সে শুধু আকস্মিকভাবে কারো টিভিতে এভাবে ছুরি আঘাত করছে, তার এখানে যেই স্যান্ডেলটা পরে আছে এটা তো একদম মানে গরিবদের স্যান্ডেল, সে কি এই টিভির টাকাটা দিতে পারবে? তো এমসি এখানে তার এইরকম রাগের চোখ দেখে এখানে ঘাবড়ে গেছে আর মানে হ্যান্ডস আপ করছে আর বলতেছে, আরে তুমি তোমার তরোয়ালটা প্রথমে নামাও, আমাকে অনেক ভয় লাগছে। আর বলতেছে আমি একজন ভালো মানুষ, আমি কিছুক্ষণ আগে তো তোমার ছাতা দিয়েছিলাম তোমাকে ভিজার থেকে রক্ষা করার জন্য। তো এখানে টিভি থেকে সুইং করে এখানে তরোয়ালটা বের করছে, আর এটা দেখে অনেক ঘাবড়ে গেছে আমাদের এমসি। এরপরে জিজ্ঞেস করতেছে, আরে তোমার নাম কি আর তুমি কোথা থেকে এসেছো? তো এখানে এই মেয়েটার নাম জিজ্ঞেস করতেছে আর বলতেছে যে আমার নাম Jiang He আর আমি সল্ট গ্যাং এর ডিসাইপল।
Jiang He, এই নামটা কেমন যেন অন্যরকম লাগতেছে এই এলাকার জন্য। তোমার এখানে সল্ট গ্যাংটা এটা কি অনেক বড়, এটা কোথায়, তাই কি জিজ্ঞেস করতেছে। তো এখানে বলতেছে কি সল্ট গ্যাং সম্পর্কে আপনি কিছু জানেন না? তো এখানে এমসি লি ফেং বলতেছে আরে তুমি কি চাও আর তুমি এখানে কি করছো? আর এখানে মেয়েটা বলতেছে মানে কিছু বলতে পারতেছে না, মানে কি চায় সে এখনো জানে না, মানে কোথায় থেকে এসেছে এইসব কিছু জানে না। তো এখানে লেই ফ্যাং বলতেছে আমি মূলত একজন ভালো মানুষ, তো এখানে আমি তোমাকে সাহায্য করতে পারি, যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি এখানে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলতেছে আমাদের এমসি লেফ্যাং। তো এখানে এই জিন মানে Jiang He বলতেছে আমি এখানে বাড়ি যেতে চাই, আমি সল্ট গ্যাং এ ফিরে যেতে চাই। তো এমসি লেফ্যাং বলতেছে এটা সম্ভব নয়, কারণ আপনি একটা প্রাচীন ব্যক্তি হতে পারেন হয়তো, তো আপনাকে কি জিজ্ঞাসা করতে হবে তো এই মানে ইয়াম্পার সম্পর্কে, অর্শ ইয়াম্পার সম্পর্কে। তো মেয়েটা এখানে Jiang He এখানে আমাদের এমসি কে এখানে his majesty বলে ডাকতেছে। তো এমসি বলতেছে his majesty, his majesty কে এখানে? তো এখানে আপনি তো এখানে his majesty, তাই কি বলতেছে Jiang He. তো এটা শুনে তার মাথায় একটা তীর লাগছে। তো এটার পরে এখানে বলতেছে তো এই মানে আজকের বছরটা কত, তাই কি জিজ্ঞেস করতেছে, মানে কত সাল আজকের। তো এটা একটু চিন্তা করে বলতেছে হ্যাঁ এটা কি কাইওয়ান মানে কাইওয়ানের 16তম বছর নয়? তো এখানে তার সে যে বছর থেকে এসেছে সেই বছরের কথা শুনে এখানে এই এমসি এখানে বলতেছে এই মেয়েটি মানে সেই সুপার মেয়েটি দেখে মনে হচ্ছে না সে মজা করছে, এখানে আমাকে একটি সেকেন্ড দিয়ে ভাবতে হবে মনে হয়।
তো
মোবাইলে সেই সাল অনুযায়ী সার্চ করছে, তো সার্চ করে সব ঠিকানা এসব আর কি বের করতেছে। আর এখানে এগুলো দেখে অনেক অবাক হয়ে গেছে।
এই মেয়েটা
বলতেছে টাং জুয়াং জং, হ্যাঁ ও ঠিক, এই নামটি এখানে মৃত্যুর পরে দেওয়া হয়েছে। তো Jiang He এগুলো শুনে কিছু বুঝতে পারতেছে না যে এখানে কি মারা গেছে, কি নাম দিয়েছে। তো এখানে বলতেছে লি লঙ্গি, হ্যাঁ তাহলে আমি বাই লি তাই বাই, তাই না? তো আপনি কি সেই কিং লিয়ান জুস কে সম্পর্কে জানেন কিছু, তাই কি জিজ্ঞেস করতেছে এখানে আগে। তাহলে তুমি কি এখানে কিং লিয়ান জুস সম্পর্কে কিছু জানো নাকি, তাই কি জিজ্ঞেস করতেছে এখানে লি ফেং মানে জিয়াংকে। মেয়েটা তো প্রথমে এই নামটা আর কি মনে করতে পারতেছিল না যে কার কথা বলতেছে। Jiang He এখানে খুশি হয়ে বলতেছে হ্যাঁ তুমি কি তাকে চেনো এখানে, তাহলে সে কোথায়? সম্ভবত ব্রাশে, তাই কি বলতেছে এখানে। এই ব্রাশে জিনিসটা কি এটা আমি সঠিকভাবে বুঝতে পারি নাই। তো এখানে একটা ডেলিভারি ম্যান এসে বলতেছে আপনার খাবার এখানে চলে এসেছে। আর এখানে Jiang He এটা শুনে আর কি চমকে গেছে অনেক। এই শব্দ শুনে অনেক চমকে গেছে Jiang He. আর এখানে তরলটা বের করে বলতেছে আরে এই শব্দটা কোথা থেকে আসলো, আর এখানে কে এসে বলতেছে এগুলো?
তো এখানে আমাদের এমসি লি ফ্যাং বলতেছে আরে এটা তো ডেলিভারি ম্যান, এখানে খাবার দিতে আসছে, তো তুমি তাড়াতাড়ি করে পিছনে চলে যাও যাতে তোমার দেখেন ভয় না পায়।
তো এখানে এই মেয়েটা বলতেছে চাকর। তো এখানে
লেই ফ্যাং বলতেছে না, এটা এখানে খাবার সরবরাহ করতে এসেছে, মানে খাবার ডেলিভারি করতে এসেছে। আর এখানে ডেলিভারি ম্যান বলতেছে এ নেন আপনার খাবার। তো এখানে আমাদের এমসি বলতেছে thank you. তো এখানে খাবারটা এখানে জিয়াং ফেং এর সামনে এখানে নিয়ে এসে বলতেছে এই নাও এটা খাবার, তুমি কি এটা খেতে চাও, চলো আমরা একসাথে খাই। তো এখানে Jiang He বলতেছে দরকার নেই, তো বলার জন্য ধন্যবাদ।
তো
এখানে লেই ফ্যাংটা তার খাবারগুলো এখানে জায়গা মতন করে রেখে দিচ্ছে। তো এখানে জিয়াং বলতেছে আরে তোমরা এখানে সবাই চুলটা এভাবে কাটছো কেন, তো এখানে তোমরা কি কোনো স্যাক্রিফাইসের জন্য এগুলো কাটো নাকি, তাই কি জিজ্ঞেস করতেছে এখানে লেই ফ্যাং এর কাছে।
এখানে
এখানে লেই ফ্যাং এর কথা শুনে বলতেছে কি দাঁড়াও এর মানেটা কি।
তো
এখানে Jiang He বলতেছে আমি যখন প্রথম 1 ঘন্টা আগে এখানে যখন এসেছিলাম তখন আমি বাইরে দেখেছিলাম যে সবাই এখানে এরকম ছোট ছোট চুল করে কাটে। তো এখানে লেই ফ্যাং ভাবতেছে যে 1 ঘন্টা আগে, হ্যাঁ 1 ঘন্টা আগে তো ওই সময় বৃষ্টি হচ্ছিল, আর সেই সময় তো এখানে এই মেয়েটা এখানে চলে এসেছে।
তো
এখানে লেই ফ্যাং বলতেছে তোমাকে কেউ দেখেনি তাই না? তো এখানে জিয়াং বলতেছে না, আমি তো শুধু অন্ধকারে লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এখানে ওই মেয়েটা কি বলতেছে আপনি তো এখন আমার প্রশ্নের উত্তরটা দেননি।
তো
এখানে লেই ফ্যাং বলতেছে আমি এটা কিভাবে বলবো, কোনো বিশেষ কারণ ছাড়াই আপনি এটিকে স্থানীয় রীতি হিসেবে নিতে পারেন, তাই কি বলতেছে ওই যে চুল কাটার ব্যাপারে।
তো
এখানে ওই মেয়েটা আর কি জিয়াং এখানে ওই খাবারের দিকে আর কি তাকায় আছে। আর এখানে আমাদের লেই ফ্যাং বলতেছে ও তাহলে আপনি এটা খেতে চান নাকি? তো এটা বলতেছে এটা মনে হয় আগে কখনো ছিল না আপনাদের ওখানে। তো এখানে একটি ব্রেডকে দেখানো হয়, সেই ব্রেডটা আর কি এখানে মেয়েটা আর কি দেখতেছে এটা খাওয়ার জন্য। তো এখানে এই জিয়াং এই এখানে খাবারটা সামনে দেখে একটু লোভ লাগতেছে খাবারটা খাওয়ার জন্য। তো তুমি খাবে না তাই না, তাই বলে এখানে খাবারটা সরায় নেছে। তো এখানে এই মেয়েটা মুখ সরায় বলতেছে না খাবো না। তো এখানে এই ক্যানটা দেখায় বলতেছে এই ক্যানটা এই মাত্রই খুললাম, তো এটা আপনি খেতে পারেন, আপনাকে দেখে মনে হচ্ছে একটু পানি পিপাসা লেগেছে হয়তো, সেজন্য এই ড্রিঙ্কটাও খেতে পারেন, এটার স্বাদ খুবই মিষ্টি, তাই কি বলতেছে। তো এখানে মেয়েটা বলতেছে আরে তুমি বারবার আমার দিকে তাকাচ্ছ কেন, হ্যাঁ তুমি শুরু থেকে কি এরকম ছিলে নাকি, কোনো ভান করতেছিলে এরকম হওয়ার, মানে ভালো সাজার ভান করতেছিলে? আর এখানে তুমি প্রথমে তো ভালোভাবে বলেছিলে যে তুমি এটা খাবে কিনা, তো এটা কি? তো এরকম বলে বলে আর কি চিল্লাচ্ছে আর এখানে তরলটা বের করতেছে। তো এখানে এমসি বলতেছে আমি আপনাদিকে তাকাচ্ছি না, আর এটার নাম হচ্ছে হ্যামবার্গার, ঠিক আছে, তো এটা আপনাকে শুধু খেতে দিচ্ছিলাম, তো এখানে খারাপ কিছু তো না এটা। তো তাদের এরকম ঝগড়াঝগড়ির কারণে এখানে সেই ক্যানটা আর কি নিচে পড়ে যে সব জুসগুলো আর কি বের হয়ে গেছে। তো দুইজন দুইজনের দিকে তাকায় চিন্তায় পড়ে গেছে এখন কি করা যায়। তো এখানে ঘাবড়ে গিয়ে বলতেছে এটা কোনো বিষাক্ত পানি নয়, এটা একটা কার্বন যুক্ত পানি। তো এই মেয়েটা মনে করতেছিল যে আমাকে এখানে মদ পান করাচ্ছে। তো এটা শুনে আর কি আমাদের এমসি বলতেছে তো এটা মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে তরলটা আর কি তার গলার উপরে চড়াই দিচ্ছে। তো এখানে রাগের চোখে আমাদের এমসি দিকে অনেক তাকায় আছে। তো এমসি এখানে সেই কোকা কোলাটা এখানে উঠাচ্ছে আর এখানে মানে ওই মেয়েটার সামনে আর কি জিয়াং এর সামনে এখানে ড্রিঙ্ক করতেছে।
তো এখানে আমাদের এমসি কি চিন্তা করে বলতেছে যে এখানে যারা এটা আর কি মদ খায় তারা আর কি এরকম নিচে পড়ে যাওয়াটাও এখানে চেটা চেটা খায়, তাই কি কল্পনা করতেছে। তো এটা আর কি বলতেছে যে এটা কোনো এই বিষাক্ত কিছু নাই। তো এরপরে মাথা ঘোরায় ঘোরায় কোনো মতো একটু শান্ত করে নেছে। তো এখানে এমসি আর কি দম ছাড়ছে। তো এখানে আমাদের এমসি লেইফ্যাং বলতেছে তুমি বারবার এখানে প্রতি সেকেন্ডের ভিতরে তরোয়াল এভাবে সুইং করো কেন? আমি তো ভালো লোক, নইলে তোমাকে এভাবে নিজের বাড়িতে রাখতাম না, তো বাইরে এখানে রেখে দিতাম, ঠিক আছে? তো এখানে বলতেছে তোমার জন্য এখানে উইন্টার মেলন অনেক ভয় পেয়ে গেছে, মানে বিড়ালের নাম দিচ্ছে উইন্টার মেলন। তো এখানে বলতেছে যে এই হিংস্র মেয়ের সাথে ডিল করেছি, নির্বাচন করার জন্য শুধুমাত্র তিনটি বিকল্প আছে। তো এখানে টিভিতে আর কি মানে কল্পনা করে ভাবতেছে যে মেয়েটা আর কি কিডন্যাপ হয়ে মানে পুলিশ ধরে নিয়ে গেছে, আর বলতেছে কল্পনা করে যে প্রথম বিকল্পটি হলো তাকে বাইরে যাওয়ার জন্য প্রতারণা করা এবং তারপর তাকে অনাহারে এবং বিনা মানে বিমায়িত মানে হিমায়িত করার জন্য ছেড়ে দেওয়া, মানে আর কি তাকে বাইরে ফেলে দেওয়া আর কি, এরকম করে বোঝাতে চেয়েছে। আমার নিজের মানে ব্যবসার কথা একটু ভাবতে হবে। আর আমি অনুমান করছি যে সে তাকে গ্রেপ্তার করা হবে এবং তা 3 দিন পরে এখানে তাকে মেরে ফেলা হবে, তাই কি বলতেছে। আর এখানে দ্বিতীয় নিয়ম বলতেছে যে পুলিশকে কল করা এবং তাদের সব ঘটনাগুলো খুলে বলা একটা বিষয় সম্ভবত, এবং জুয়ানজং এর আধুনিক সমাজে এসেছে। সে এখানে 1200 বছর আগে থেকে এখানে এসেছে, তাই অনেকে কিছু মানে বুঝতে নাও পারে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো পুলিশ অবশ্যই ভাববে যে আমি এখানে মজা করছি। তো এখানে বলতেছে কল্পনা করে এখানে আসার পর যদি কিছু ভুল হয় তাহলে এখানে আর কি বাইরে মানুষ আর কি বলতেছে যে এখানে যদি বের করে দেয় তাহলে বাইরে মানুষ এসে বলবে যে এই ছোট মেয়ে তুমি কি তাকে চেনো? তো আর কি বলতেছে যে তুমি কোথা থেকে বাস করো, মানে কোথায় থাকো, তো আমরা তোমার বাড়িতে নিয়ে যাব। তারপর ভাবতেছে যে সে এখানে আতঙ্কিত হয়ে এখানে মানুষজনকে মারা শুরু করে দেবে যে এখানে আমার সাথে এসব খারাপ কিছু ব্যবহার করতে চাচ্ছিল। তো এখানে আর কি চোখ মুখ সব ঢেকে এখানে আর কি এইসব কল্পনা করতে তার ভয় পাচ্ছে যে বাইরে যদি এভাবে ছেড়ে দেই তাহলে এসব খারাপ ঘটনা ঘটতে পারে। তো এখানে মেয়েটাকে নিয়ে কল্পনা করে বলতেছে যে সে এখানে পাস্ট থেকে এসেছে আর তার হাতে একটা তরোয়াল যেটা আর কি সে অনেক ভালোভাবে চালাতে পারে, আর আমি তাকে এভাবে যেতে দিতে পারি না হাত থেকে, তাই কি বলতেছে এখানে আমাদের এমসি। যদিও এ সময় সে এখন খালি তরোয়ালটা আর কি সুইং করতে পছন্দ করে বেশি, মানে যখন তখন আর কি তরোয়ালটা বের করে আর কি মারতে চায়। তো এখানে এমসি কল্পনা করে বলতেছে যদি আমি এই 1200 বছর আগে থেকে আসা মেয়েটাকে যদি আমি বাইরে ছেড়ে দিই আর সে এখানে গ্রেপ্তার হয়ে যায় তবুও আমার কিছু যায় আসে না, ভাগ্যক্রমে যদি সে বেঁচে যায় আর এখানে অন্য কেউ এসে তাকে যদি নিয়ে যায় তাহলে আমি এখানে মানে রিগ্রেট করব।
তো এখানে কল্পনা করে বলতেছে যে আমার সামনে একটা ফ্যান্টাসি নোবেলের একটা ক্যারেক্টার এখানে সামনে চলে এসেছে, আর আমি তাকে কিভাবে এভাবে যেতে দিতে পারি, এটাকে আমার ভালোভাবে সুযোগ লাগাতে হবে, তাই বলতেছে। তো এখানে লেফ্যাং তাকে কিছু খাবার দিয়ে বলতেছে এটা একবার চেষ্টা করে দেখো খেয়ে। তো এখানে জিয়াং মানে অনেক ঘাবড়ে গিয়ে আর কি একটু মানে মন খারাপ করে আর কি এর দিকে তাকায় আছে, মানে একটু লোভও লাগতেছে। তো খাবারটা দেখে তার গাল দিয়ে লোল পড়তেছে, মানে আর কি ঝোল পড়তেছে গাল দিয়ে। আর এখানে মুখটা সরায়া কোনো মতো আর কি কন্ট্রোল করার চেষ্টা করতেছে যাতে আমি না খাই আর কি খাবারটা, এরকম করে আর কি সরানোর চেষ্টা করতেছে মুখ। তো এখানে জিয়াং এক সাইডে যে এখানে দাঁড়ায় আছে, মানে এই মেয়েটা আর কি জিয়াং নাম। তো এখানে আমাদের এমসি লেফ্যাং তাকে এখনো খাবারটাকে অফার করতেছে। তো মেয়েটা জিজ্ঞেস করতেছে যে এটা কি? এখানে লেফ্যাং বলতেছে এটা একটা খাবার, আর এখানে কোনো বিষাক্ত কিছু নেই, আর আমি এটা তোমাকে প্রমাণ করার জন্য আমি নিজে একটু খেয়ে দেখাচ্ছি। তো এখানে বলতেছে, মেয়েটা বলতেছে হ্যাঁ খেয়ে দেখাও। তো এখানে এমসি এই মেয়েটার সামনে আর কি খাবারটা খাচ্ছে কামড় দিয়ে। তো মেয়েটা এখানে গোল গোল করে দেখতেছে। তারপর এখানে জিয়াং হে এখানে খাবারটা আর কি টেস্ট করতেছে। তো এখানে আর কি অন্যরকম লাগতেছে টেস্ট করে। তো এখানে হ্যাঁ কিছু মনে করো না, তাই কি বলতেছে লেফ্যাং, আমি অনুমান করছি যে তোমার শরীরটা এটা এখানে ভালোভাবে হজম নাও করতে পারে, তাই তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তো সেজন্য তোমার জন্য এখানে 1 মিনিটের মধ্যে এটি ভাতের বাটি আর কি বানিয়ে নিব তোমার জন্য। তো এটা বলে আর কি সে তার খাবারটা আর কি নিজেই খেয়ে ফেলতেছে। আর এই মেয়েটা এখানে আর কি কান্দার মতন ভাব করতেছে। তো এখানে এমসি লেফ্যাং এখানে মেয়েটাকে জিয়াং হেকে বসতে বলতেছে যে আমার সাথে এসে বসো, আমরা একটু কথা বলি বসে। আর তুমি কথায় কথায় এখানে তরলটা বের করো কেন, তরলটা এক পাশে রেখে দাও। এই মুহূর্তটা যদি আমি আমার ফোনের ক্যামেরা দিয়ে যদি ক্যাপচার করে রাখতে পারতাম তাহলে অনেক ভালো হতো আমার জন্য, তাই কি বলতেছে। তো অনেকক্ষণ পরে এখানে আমাদের এমসির সাথে যে বসে পড়ছে মেয়েটা, মানে জিয়াং হেই। তো এখানে কোনো মতো বসার পর এখানে দুইজনে এখানে চুপচাপ হয়ে বসে পড়ছে। তো জিয়াং হে এখানে কল্পনা করতেছে যদিও আমি সবকিছুর সাথে এখানে অপরিচিত, আমি এখানে ছাতা সম্পর্কে তো জানি, আর আমার সামনে লোকটি প্রথমে আমাকে এই ছাতাটা দিতে চেয়েছিল বৃষ্টিতে যাতে না ভিজি।
আর এই রুমটা কেমন যেন অদ্ভুত লাগছে দেখতে।
আর এই ব্যক্তি যে জিনিসটা খাচ্ছে দেখে অদ্ভুত মনে হচ্ছে, তাই কি সব কল্পনা করতেছে মেয়েটা, আমাকে একটু সতর্ক থাকা উচিত, তাই বলে এখানে এসব আর কি কল্পনা করতেছে।
তাই এরপরে
জিজ্ঞেস করতেছে এই জায়গাটার নাম কি, এটা কোথায়?
তো
এখানে লেই ফ্যাং বলতেছে যে জিয়াংচেং শহর এটা। তো আমি নিশ্চিত নই যে কিভাবে তোমাকে এটা ব্যাখ্যা করব, কিন্তু তুমি জানো যে এই লি বাই ঠিক আছে এখনো। তো এরপরে এই মেয়েটা বলতেছে যে তুমি কি জানো সে কোথায় এখন?
তো এটা মনে হচ্ছে সেই অতীতের আর কি লোকজনের নাম নিচ্ছে এখানে।
তো এখানে এমসি বলতেছে, আমি আপনার কাছে যা বলতে চাচ্ছি তা শুনে হয়তো আপনি একটু ভয় পেতে পারেন।
তো এখানে আমাদের এমসি লেফ্যাং একটু ঘাবড়ে গিয়ে বলতেছে, প্রথমে আপনার সেই হাতে ধরা তরলটা একটু পাশের টেবিলে রেখে দেন, ঠিক আছে? যদি আমি মানে যা বলতে চাচ্ছি তা শুনে যদি আপনার মনটা যদি খারাপ হয়ে যায় তাহলে হয়তো আমার জন্য একটু খারাপ হতে পারে। তো মেয়েটা এখানে তার কথা শুনে এখানে সেই তরলটা এখানে তার টেবিলের সামনে আর কি রেখে দিচ্ছে। তো এখানে Jiang He ওই মেয়েটা আর কি তরলটা এখানে রেখে দিয়ে বলতেছে, এই জায়গাটা কোনো খারাপ না, তবে আমি আমার বাড়িতে যেতে চাই। এমসি একটু সিরিয়াস লুক বানায় এখানে বলতেছে যে আপনি এই হয়তো আর বাড়ি ফিরে যেতে পারবেন না, এটা অনেক দূরে। তো এই মেয়েটা বলতেছে কত দূরে? তো এখানে আমাদের এমসি বলতেছে 1200 বছর দূরে। তো মেয়েটা এটার কথা শুনে এখানে বলতেছে যে এটার মানেটা কি? তো এখানে এক্সপ্লেন করে বলতেছে যে এখানে আপনি যেই সময় থেকে এসেছেন সেটা 1200 বছর আগের। আর এখানে Li Longji, Li Bai, Yang Yu Huan, An Lushan এগুলো আর কি অতীতের লোকজন। তো এখানে আরো বলতেছে আপনি যদি তাদের চিনতে বা মানে চিনতেন বা না জানলেও কিছু যায় আসে না। আপনার সম্রাট মানে এম্পায়ার, আপনার বন্ধুরা এবং আপনি যাকে চেনেন হাজার বছর আগে মানুষ ছিল, হাজার বছরের বেশি সময় হয়ে গেছে তারা মরে গেছে।
তারা
তো এই কথা শুনে এখানে এই মেয়েটা অনেক ঘাবড়ে গেছে আর এখানে অনেক লাফায় উঠছে আর কি, থেকে মানে তাড়াতাড়ি করে লাফায় উঠছে আর কি এই কথা শুনে যে তারা মরে গেছে।
তো এখানে সিট তো
এখানে এমসি লেফেং বলতেছে আমি মিথ্যা বলছি না, তো তুমি আস্তে আস্তে সবকিছু জানতে পারবে। আর এখন আপনি সবকিছু তো দেখেছেন, কিছু আপনার পরিচিত নয়। আপাতত আপনি এটি সম্পর্কে নতুন বিশ্ব হিসেবে ভাবতে পারেন, মানে একটি নতুন দুনিয়া হিসেবে ভাবতে পারেন। আকাশ সাদা জেট রাজধানী 12 তলা এবং 5 শহর। আপনি লি বাই এর কবিতা জানেন তাই না? আপনি এর মতো অ্যাক্ট করতে পারেন। সাদা জেট রাজধানী, সে কবিতা কখনো লেখেনি। তো এখানে বলতেছে আমার ভুল না হলে আপনি যখন তাকে চিনতেন তখনও তিনি সম্ভবত এটি দেখেননি, মানে লেখেনি আর কি কবিতাটা। আর তার বয়স মাত্র 20 বছর, 20 বছরের মতো।
তো এরপর
বলতেছে আপনি পরে লি বাই এবং তাদের সম্পর্কে তদন্ত করতে পারেন। সংক্ষেপে পৃথিবী বিপজ্জনক এবং নিরাপদ। এরপর বলতেছে এটির নিজস্ব আইন রয়েছে, নিরাপদ থাকার জন্য আপনাদের অবশ্যই বিশ্বকে এখানে বুঝতে হবে।
তো এখানে
এখানে এই মেয়েটা বলতেছে যে তুমি মিথ্যা কথা বলছো। তো এখানে এমসি আবার বুঝিয়ে বলতেছে আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, তাই আমি নিশ্চিত যে আপনার নিজের বিচার আছে। তুমি কি বাইরে দেখতে পাওনি যে বাইরে জগৎটা কত আলাদা, এখানে পৃথিবী সম্পূর্ণ আলাদা এই জগৎটা। তো আজকের জন্য এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন।